দাঁড়াও বৌমা, কই গেছিলা তুমি?
আব্বা, আমি একটু বাইরে গেছিলাম।
বাইরে গেছিলা? বৌমা, তুমি এই বাড়ির বউ, তুমি বাইরে যাইতে পারো, কিন্তু তোমার যে শ্বশুর শাশুড়ি আছে এদের কাছে অনুমতি তো নেওয়ার দরকার আছে। আচ্ছা বাদই দিলাম আমাকে কথা, আমার যে পোলা, সে পোলায় অফিস যাব, তোমার সাথে দু একটা কথাবার্তা বইলা যাইবো, তোমারে খোঁজাখুঁজি করলো তোমার খবর নাই। হ্যাঁ, কি পাইছো তুমি?
আব্বা, আপনার পোলার সাথে আমার বাইরে দেখা হয়েছিল।
দেখছো রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আমার আর তোমার বদনাম করে আমার পোলার কাছে, বোঝো না?
বুঝবো না কেন? পোলা নিজের পছন্দ করে বউ ঘরে আনছে, আর হে বউ কথা শোনে না, পোলাও বুঝবো একদিন।
আব্বা, আপনারা কেন আমারে ভুল বুঝেন কন্ত? আমি কি কোনো অন্যায় করি? অন্যায় ছাড়ে আপনারা অকারণে আমারে বকেন, অকারণে আমার সাথে তেইজা কথা কন কেন আব্বা?
আমরা তোমার সাথে তেইজা কথা কই? হ্যাঁ, এইটা আবার কোন কথা পাইলা তুমি? তোমারে আমরা কিছুই কই না, কোন দিকে যাও আমাকে বইলা যাও না তাও কিছু কই না, কি দে কি করো না করো তাও জিজ্ঞেস করি না। ও আমরা মনে হয় বেশি হয়ে গেছি কেন? হ্যাঁ, কইলেই তো পারো আমরা দুই বুড়া বুড়ি বাড়িতে থেকে যামুগা। হ্যাঁ,
আর তার চেয়ে বড় একটা কথা লক্ষ্য করছো, কেমনে আমাকে মুখের উপর তর্ক করে? হ্যাঁ, এত বড় শ্বশুর কইতে আসে,
পোলারে বাড়িতে আবার দাও, রানা বাড়িতে আহুক, হয় ওরা থাকবো বাড়িতে, না হয় আমরা থাকবো, বুঝছো?
না না আব্বা, আপনারা যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার নিয়ে যখন এত সমস্যা তাহলে আমি চলে যাব।
দেখছো মুখের উপরে কেমনে বড় বড় করে কথা কয়। এই না পান, কত আশা করছিলে বেটার বড় হাতের পান খাবে, হেই কপাল তোমার নাই আমারও নাই।
সবই কপাল কপাল, বুঝছো? জাগো পোড়া কপাল তাগো এর চাইতে বেশি পাওয়ার জো নাই। নাও এলে বেলাল ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা বেলাল ভাই, জমির কাগজপত্র তো সব দেখা হইলো, কাগজপত্রের কোনো ঝামেলা নাই। এখন আপনি টাকাগুলো গোছান, আমি দুই একদিনের মধ্যে জমি রেজিস্ট্রারি দিয়ে দিব, দেরি করেন যাবো না।
আপনি কোনো ওই ব্যাপারে চিন্তা করেন না, আপনার টাকা আমার ঘরে রাখা আছে, আপনি কবে নেবেন সেদিনকে আমার জানাইয়েন।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
আচ্ছা আসি তাহলে, আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম আসসালাম।
আব্বাই জমি বেচার কথা কইলো। আমাকে তো শেষ সম্বল বলতে মাত্র একটা জমি আছে, এখন কি আব্বা ওই জমিটা বিক্রি করব? না না, আমি আব্বারে কোনো মতে এই জমিটা বিক্রি করতে দিব না, যেমনি হোক আমার আব্বারে ঠেকাইতে হইব।
রানা মা, রানা মা,
কি হইছে?
কি আর হইব, জমি জমার দাম দর মিটাইয়া বিলালের সাথে কথা ফাইনাল করছি, কাগজপত্র দেওয়া হইছে, দুই একদিনের মধ্যে রেজিস্ট্রারি দিয়ে দিমু।
এই দিন দিয়ে দেখার বাকি ছিল, সব ওই অলক্ষীর কারণে। ওই যে নাম না কইতে এসে পড়ছে, ওই যে অলক্ষী।
আব্বা আপনার একটা কথা কই, আমাকে তো জমি বলতে মাত্র একটা জমি আছে আব্বা, ওইটাও যদি বেচে দেন পরে তো কোনো বিপদে পড়লে আমরা কি করবো তখন আব্বা?
বৌমা, জমি আমার, ওইটা বেচুম না বর্গা দিমু, ওই সিদ্ধান্ত আমি নিমু। এই বিষয়ে তুমি কথা কইবার মানে কইলাম।
না না আব্বা, ওই জমি আপনি বেচতে পারবেন না, আর আমি বাইসে থাকতে ওই জমি আপনার কোনোদিন বিক্রি করতে দিব না।
বৌমা, এটা আমার জমি, এটা তোমার বাপের জমি না, বুঝছো? এই জমি আমি বেচুম, তোমার এত মুশকিল লাগছে কি জন্যে? হ্যাঁ, আসুক রান আজকে বাড়িতে, প্রয়োজনে রানারে সহ তোমার সহ বাড়ি থেকে বের করে দিমু। আমার জমি আমি বেচুম, কি মুশকিল লাগছে চিন্তা করছো?
আর কইলো কি জমি বেচবার দিব না, তোমার মতো অলক্ষী থাকলে দুই দিন পর আমার ঘর থেকে বেচে এই দেশটা পালান লাগবো।
ঠিকই কইছো, আজকে জমি বেচতেছি, কালকে দেখবো যে বাড়ি ভিটা যেটা আছে এটাও বেচে ফেলামু।
আব্বা আপনি আমার যা মন চাই কইতে পারেন, কোনো কষ্ট নাই আমার, কোনো কিছু আমি মনে করুম না, কিন্তু আব্বা আপনি ওই জমিটা বিক্রি করেন না আব্বা, আমি আপনার ওই জমিটা বিক্রি করতে দিব না আব্বা।
কি ব্যাপার, কি হয়েছে? বাড়িতে চিল্লাচিল্লি কেন?
আহ, কি হয়েছে রানাইছস? শোন, এই বাড়িটা আমার, আমার তো।
হ্যাঁ তোমার
হ্যাঁ, আমি এই বাড়িতে কোনো সিদ্ধান্ত নিমু, এইটা তোর বউয়ের কাছে কি আমার শুইনা নেওয়া লাগবো?
তা নিতে হইব কেন?
হ্যাঁ,
তোমার যা ভালো মনে হয় তুমি তাই করবা।
তাই যদি না হয়, আমি এই সংসারের উন্নতির জন্য বা আমার দরকারের জন্য আমি আমার জমিটা বিক্রি করবো, তাতে তোর বউয়ের মুশকিল লেগে গেছে গা, আমারে বাধা দিতাছে। চিন্তা করছিস কত সাহস?
শিলা, আব্বা এসব কি কইতেছে? আব্বার জমি আব্বা বিক্রি করবো, সেখানে তুমি বাধা দিতেছো কেন?
না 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 না, একটা কথা তুমি বোঝার চেষ্টা করো, আমাকে তো জমি বলতে মাত্র একটা জমি আছে, এখন ওইটা যদি বিক্রি করে দেয় তাহলে কেমনে কি হইব কও? আর ওই জমিটার দাম এখন পাঁচ লাখ টাকা আছে, আর যদি পাঁচ বছর থাকে তাহলে অন্তত বিশ লাখ টাকা হইব। তুমি একটু চিন্তা করো রানা।
আব্বা, শিলা তো ঠিকই কইছে, জমি বলতে আমাদের তো একটা জমি, তাছাড়া তার অন্য কোনো জমি নাই। আর জমির দাম যেভাবে বাড়তেছে, এই জমি পাঁচ বছর রাখিয়ে দিলে সেই জমির দামটা তো আরো বেড়ে যাবো। তাহলে তুমি অযথাই বৌমার সাথে রাগারাগি করতেছো কেন?
ও, তাল মিলে ফেলাইছো না? এই জন্য তো এদিক সেদিক দেখি তোমার ফুস মন্ত্র দেয় তোমার বউ, তাই না? এতক্ষণ তোমার বউ কইছে, এখন ওই কথায় তুমিও সায় দিছো না? তোমার মতো এরকম লাফাঙ্গা পোলা দিয়ে আমি কি করুম? হ্যাঁ,
ঠিক আছে, জমি বেচা লাগবি না, তোর শ্বশুর বাড়িতে তোর বউরে পাঁচ লাখ টাকা নিয়ে দিবার কও, আমরা পাঁচ বছর পরে জমি বেচবো না, কি কও?
ঠিক কথা, পাঁচ বছর পরে ওই জমি পঁচিশ লাখ টাকা বিশ লাখ টাকা বিক্রি করবো। আরে জমি রেজিস্ট্রি করতে যে খরচ, কয়দিন পরে জমি মানুষ কিনবই না। মাতবুরি করস না?
বুঝতে পারছি আব্বা, আসলে জমিটা তো বড় বিষয় না, বড় বিষয়টা হইতেছে আমার বউরে তোমরা দেখতে পারো না। আমি সবই বুঝতে পারছি, আসলে এতদিন নীরবে ছিলাম, ভাবছিলাম হয়তো বা তোমাদের ভুলটা তোমরা বুঝতে পারবা, কিন্তু আসলে তা না। তোমরা দিন দিন আমার বউর উপর অত্যাচার করতেছো, ওর ওর প্রতি অসহ্য হয়ে যাইতেছো। ঠিক আছে আব্বা, আর অত্যাচার আর অসহ্য কোনটাই হইতে না। আমি আমার বউরে নিয়ে আজকে তোমার বাড়ি থেকে চলে যাইতেছি। থাকো তোমরা ভালো, জমি বিক্রি করবা না কি করবা সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। শিলা চলো।
দেখছো পোলার কথা শুনছো? এই কথাটা শোনানোর বাকি ছিল।
চুপ করো, হ্যাঁ, মুখ দিয়ে কইছে আর বাড়ি থেকে বের হয়ে যাবো না। আমি কখনো বিশ্বাস করি না রানা এই বাড়ি থেকে বের হয়ে যাবো, ওই মুখেই বড় বড় কথা।
কি গো রানা দি সত্যি সত্যি বাড়িতে চলে যাইতেছে? হ্যাঁ
হ্যাঁ তাই তো দেখি, আচ্ছা দেখি।
কি হলো, আসো না কেন?
রানা তুই সত্যি সত্যি চলে যাইতেছস?
হ্যাঁ সত্যি সত্যি চলে যাইতেছি। কেন চলে যাবো না? যে বাড়িতে আমার বোর কোনো সম্মান নাই, সে ভালো কিছু করতে চাইলেও তার প্রতি তোমরা দোষারোপ করো, সেই বাড়িতে আর আমরা থেকে কি করবো? আর তাছাড়া এখন তো তোমাকে সুখের সময়, আমি বউরে নিয়ে এই বাড়ি থেকে চলে যাইতেছি, তোমাদের তার কোনো কষ্ট থাকার কথা না। এখন তোমাকে জমি বিক্রি করো আর যাই করো, বাধা দেওয়ার মতো আর মানুষ থাকবো না বাড়িতে। শিলা চলো।
দাঁড়া রানা, এই জমি সহায় সম্বল যা আছে এগুলোর মালিক তো তুই, আমরা আর কয়দিন ক? তাছাড়া একা পছন্দ করে বিয়ে করছস, এই জন্য আমাদের মধ্যে একটা অভিমান আছিল। তার মানে এই না যে তোকে সত্যি সত্যি বাড়ি থেকে বের করে দিব।
দেখো আব্বা, আমি একা বিয়ে করছি, তোমাদের একটা অভিমান আছে, সেটা আমি খুব ভালো করে জানি। আচ্ছা আব্বা, সত্যি করে একটা কথা কও তো, যেদিন থেকে এই বউ বাড়িতে আসছে আজও পর্যন্ত তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করছে বা সে আমাদের ভালো চাইরে কখনো খারাপ কোনো চিন্তা করছে? এত অত্যাচার অন্যায় করছো, তারপরও কখনো মুখ ফুটায় সে তোমাদের কাছে কিছু বলে নাই। আমি যদি বাড়িতে এসে কিছু জিজ্ঞেস করতাম সে আমার কথা কাটায় নিয়ে অন্যভাবে বলতো, কিন্তু আমি তো বুঝতাম তোমরা ওর কথা শুনাইতে। সেদিনও রাস্তায় দেখি গাছতলায় দাঁড়ায় কান্না করতেছে, যখন জিজ্ঞাসা করছি তখন বলে চোখে যেন কি পড়ছে, আর তোমাদের নিজের বাপ মায়ের মতো মনে করে। জানো বাবা, যখন আমি কিছু বলতাম তোমাদের সম্পর্কে ও নিজে আমার বুঝ দিত। কারণ কি জানো, ওর বাপ মা অনেক ছোটবেলায় মারা গেছে। ও চাইছিল তোমাদের দুইজনে নিজের বাপ মায়ের মতো ভালোবাসার জন্য, এর জন্য সকল অত্যাচার অন্যায় ও সহ্য করতো। কিন্তু তোমরা কি করলা, ওরে দূর চাই করে সবসময় অপমান করতা, কথা শুনাইতে। যেহেতু সহ্য করতে নাই পারো বাবা, আর আমি চাই না ওর জন্য তোমাকে আর কোনো কষ্ট হই। আমরা যদি তোমাদের চোখের আড়ালে থাকি তাইলে আর তোমাকে কোনো কষ্ট হইব না। শিলা চলো।
না বাবা তুই যাস না, আমি আমার ভুল বুঝবার পারছি। বৌমা বৌমা আসলে এই বাড়িতে লক্ষ্মীর মতনই ছিল, আমাদেরই বোঝার ভুল। বাবারে তোরা আমাদের ছেড়ে যাইস না। শোন, বৌমা আমাদের জমিটা বেচা থেকে বিরত রাখছে, ও ঠিকই করছে। ওর মাথায় যে বুদ্ধি আইছে এটা আমি এখন বুঝবার পারলাম। এতদিনে বুঝবার পারলাম তোর বউ এই বাড়ির লক্ষ্মী বউ, তোরে আমি যাইতে দেবো না। এতদিন তোর বউ যা বুঝছে আমি তা বুঝবার পারি নাই, আমরা আসলে ওর উপর অত্যাচার করছি। যা বাবা, বউ নিয়ে ঘরে যা। আরেকটা কথা শোন, এই বাড়িতে তোরা থাকবি, আমার একটা কথা আছে। আমি যে জমিটা বিক্রি করবার চাইছিলাম ওই জমিটা আমি বউয়ের নামে লিখে দিবার চাই।
না না বাবা, এইসবের কোনো দরকার নাই। আমি চাই না কোনো ঝামেলার মধ্যে পেঁচাক, জমি তোমার নামে আছে এটাই ভালো।
না বাবা না, এই জমিটা বেচার হাত থেকে কে ফিরাইলো? বৌমা। এই জন্য এই জমির মালিক বৌমাই হইব।
আমার একখান কথা আছে, তুমি জমি দাও যাই দাও দাও আমার আপত্তি নাই, কিন্তু আমার সংসারের সব দায়িত্ব আজ থেকে বৌমার।